দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের কেল্লাপোশীতে। কেল্লাপোশী মেলা শুরু হয়েছে 1556 খ্রিস্টাব্দ থেকে। এলাকার লোকজনের সাথে কথা বলে এমনটি জানা গেছে। কথিত আছে, বৈরাগীনগরের বাদশাহ সিকান্দারের একজন ঐরজাত এবং একজন দত্তক ছেলে ছিলেন। ঐরজাত ছেলের নাম গাজী মিয়া আর দত্তক ছেলের নাম কালু মিয়া। গাজী মিয়া রাজ্যের মায়া ত্যাগ করে সন্ন্যাসী বেশে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতেন। ঘুরতে ঘুরতে সে একসময় ব্রহ্মনগরে আসেন। সেখানে ব্রহ্মনগরের রাজমুকুটের একমাত্র কন্যা চম্পাকে দেখে সে মুগ্ধ হন। এক পর্যায়ে চম্পার সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দত্তক ভাই বিষয়টি জানার পর গাজী মিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে রাজমুকুটের কাছে যান। রাজমুকুট ফকিরবেশী যুবকের এমন স্পর্ধা দেখে ক্ষিপ্ত হন এবং তাকে বন্দি করেন। এতে গাজী মিয়া কঠিনভাবে কষ্ট পান। তখন মুকুট রাজার নিকট থেকে ভাইকে উদ্ধারের জন্য কেল্লাপোশী নামক এই স্থানে দুর্গ নির্মাণ করেন। পরে রাজার সঙ্গে তার যুদ্ধ হয়। যুদ্ধে রাজমুকুটকে পরাজিত করেন এবং ভাইকে উদ্ধার করেন। উদ্ধার পর তারা চম্পার সাথে ভাইকে বিয়ে দেন। ওই সময় গাজীর বিয়ে উপলক্ষে কেল্লাপোশী দুর্গে নিশান উড়িয়ে 3 দিনব্যাপী আনন্দ উৎসব করা হয়। বিয়ের দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহের রবিবার। সে সময় থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার থেকে 3 দিনব্যাপী এই মেলা বসে। স্থানীয়রা এই মেলাকে আবার অনেকে জামাই মেলা হিসেবে আখ্যায়িত করেন। এই মেলা উপলক্ষে জামাইদেরকে বিভিন্ন এলাকা থেকে আমন্ত্রণ করে এলাকায় আনা হয়। মেলায় তাদেরকে নিয়ে মাছ, বিভিন্ন ধরনের মাংস, ফল সহ যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে তা ক্রয় করেন। শুধু তাই নয়, জামাইদেরকে খুব বড় ধরনের পরব দেওয়া হয়। জামাইয়েরা সেই পরবের টাকা নিয়ে মেলায় গিয়ে এই বাজারগুলো করেন। আবার কোনো কোনো জামাই একাই একটা করে খাসি, বড় বড় মাছ, আবার লিচু, আম এগুলো কিনে নিয়ে শ্বশুর বাড়িতে উপস্থিত হন।
মেলায় আগের সেই ঐতিহ্য এখন আর নেই। মেলাতে আগের তুলনায় এখন অনেক কম লোকজন হয়। মানুষ আধুনিক হওয়ায় মেলার প্রতি মানুষের আগ্রহ অনেক কমে গেছে। তবে সেই মেলার ঐতিহ্যবাহী সার্কাস এখনও দু একটি বসে, তবে তুলনামূলক সেই লোকজন কম হয়। আর এখন সার্কাসে আগের মতো খেলাধুলা হয় না। মেলাতে সেই যে পুরনো ঐতিহ্য ছিল, বিভিন্ন এলাকা থেকে গরুর গাড়ি, মোষের গাড়ি নিয়ে মেলায় যাবে, যে মেলায় বাজারঘাট করে সেই গাড়ির কাছে রান্না করে পরিবার সহ খাওয়া দাওয়া করে আবার তারা ফেরত আসবেন, এমনটি আর চোখে পড়ে না। আবার মেলার সেই ঐতিহ্য, লোকের সমাগম আগের তুলনায় অনেক কম। তবে এখনও শেষ হয়ে যায়নি, চলছে সেই কেল্লাপোশীর মেলা। এখানে এখনও সব রকমের জিনিসই পাওয়া যায়, আনন্দ উপভোগ সহ শিশুরা বিভিন্ন রকমের খেলাধুলা এবং কেনাকাটা করে থাকে। মেলা থেকে আমি Adoita kumar Akash, সবাইকে ধন্যবাদ। সবাই মেলায় চলে আসবেন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের কেল্লাপোশীতে। কেল্লাপোশী মেলা শুরু হয়েছে 1556 খ্রিস্টাব্দ থেকে। এলাকার লোকজনের সাথে কথা বলে এমনটি জানা গেছে। কথিত আছে, বৈরাগীনগরের বাদশাহ সিকান্দারের একজন ঐরজাত এবং একজন দত্তক ছেলে ছিলেন। ঐরজাত ছেলের নাম গাজী মিয়া আর দত্তক ছেলের নাম কালু মিয়া। গাজী মিয়া রাজ্যের মায়া ত্যাগ করে সন্ন্যাসী বেশে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতেন। ঘুরতে ঘুরতে সে একসময় ব্রহ্মনগরে আসেন। সেখানে ব্রহ্মনগরের রাজমুকুটের একমাত্র কন্যা চম্পাকে দেখে সে মুগ্ধ হন। এক পর্যায়ে চম্পার সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দত্তক ভাই বিষয়টি জানার পর গাজী মিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে রাজমুকুটের কাছে যান। রাজমুকুট ফকিরবেশী যুবকের এমন স্পর্ধা দেখে ক্ষিপ্ত হন এবং তাকে বন্দি করেন। এতে গাজী মিয়া কঠিনভাবে কষ্ট পান। তখন মুকুট রাজার নিকট থেকে ভাইকে উদ্ধারের জন্য কেল্লাপোশী নামক এই স্থানে দুর্গ নির্মাণ করেন। পরে রাজার সঙ্গে তার যুদ্ধ হয়। যুদ্ধে রাজমুকুটকে পরাজিত করেন এবং ভাইকে উদ্ধার করেন। উদ্ধার পর তারা চম্পার সাথে ভাইকে বিয়ে দেন। ওই সময় গাজীর বিয়ে উপলক্ষে কেল্লাপোশী দুর্গে নিশান উড়িয়ে 3 দিনব্যাপী আনন্দ উৎসব করা হয়। বিয়ের দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহের রবিবার। সে সময় থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার থেকে 3 দিনব্যাপী এই মেলা বসে। স্থানীয়রা এ মেলাকে আবার অনেকে জামাই মেলা হিসেবে আখ্যায়িত করেন। এ মেলা উপলক্ষে জামাইদেরকে বিভিন্ন এলাকা থেকে আমন্ত্রণ করে এলাকায় আনা হয়। মেলায় তাদেরকে নিয়ে মাছ, বিভিন্ন ধরনের মাংস, ফল সহ যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে তা ক্রয় করেন। শুধু তাই নয়, জামাইদেরকে খুব বড় ধরনের পরব দেওয়া হয়। জামাইয়েরা সেই পরবের টাকা নিয়ে মেলায় গিয়ে এই বাজারগুলো করেন। আবার কোনো কোনো জামাই একাই একটা করে খাসি, বড় বড় মাছ, আবার লিচু, আম এগুলো কিনে নিয়ে শ্বশুর বাড়িতে উপস্থিত হন। মেলায় আগের সেই ঐতিহ্য এখন আর নেই। মেলাতে আগের তুলনায় এখন অনেক কম লোকজন হয়। মানুষ আধুনিক হওয়ায় মেলার প্রতি মানুষের আগ্রহ অনেক কমে গেছে। তবে সেই মেলার ঐতিহ্যবাহী সার্কাস এখনও দু একটি বসে, তবে তুলনামূলক সেই লোকজন কম হয়। আর এখন সার্কাসে আগের মতো খেলাধুলা হয় না। মেলাতে সেই যে পুরনো ঐতিহ্য ছিল, বিভিন্ন এলাকা থেকে গরুর গাড়ি, মোষের গাড়ি নিয়ে মেলায় যাবে, যে মেলায় বাজারঘাট করে সেই গাড়ির কাছে রান্না করে পরিবার সহ খাওয়া দাওয়া করে আবার তারা ফেরত আসবেন, এমনটি আর চোখে পড়ে না। আবার মেলার সেই ঐতিহ্য, লোকের সমাগম আগের তুলনায় অনেক কম। তবে এখনও শেষ হয়ে যায়নি, চলছে সেই কেল্লাপোশীর মেলা। এখানে এখনও সব রকমের জিনিসই পাওয়া যায়, আনন্দ উপভোগ সহ শিশুরা বিভিন্ন রকমের খেলাধুলা এবং কেনাকাটা করে থাকে। মেলা থেকে আমি Adoita kumar Akash, সবাইকে ধন্যবাদ। সবাই মেলায় চলে আসবেন।